আসসালামু আলাইকুম কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা হচ্ছে 1200 VA, এটাতে আমরা দিচ্ছি হচ্ছে মূলত 950 ওয়াট, 1000 ওয়াট হলে কিন্তু ওভারলোড আসবে। তো 1200 VA এর এই মালটিতে হচ্ছে আপনি 950 ওয়াট পেয়ে যাবেন। তো এটা কিন্তু solar inverter, আর এটা হচ্ছে কন্ট্রোলার থাকবে হচ্ছে আপনার 80 এম্পিয়ার কন্ট্রোলার দিচ্ছি এটাতে আমরা। তো আমাদের প্রত্যেকটা মালে কিন্তু হচ্ছে আপনারা কন্ট্রোলার গুলা বেশি থাকবেন, বেশি পাবেন। তো অনেকেই হচ্ছে দামের বিষয়টা নিয়ে অনেক বার্গেনিং করেন। তো এই জন্য ব্যাপার হচ্ছে যে ভাই আপনারা কোয়ালিটি যখন দেখতে যাবেন, তারপরে কি দিচ্ছে, তারপরে কন্ট্রোলার কত এম্পিয়ার থাকবে, কন্ট্রোলারের কোয়ালিটি কেমন, তারপর বডি কোয়ালিটি, টোটালটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার দাম নির্ভর করবে। যখন আপনি ধরেন যে এটাতে যদি আমি 50 এম্পিয়ার কন্ট্রোলার দিতাম, তাহলে 50 এম্পিয়ার কন্ট্রোলারে কিন্তু আমার প্রায় 2-2.5 হাজার টাকা এইখানে এমনি সেভ হয়ে যেত। তখন আমি যদি 2000 টাকা আপনাদেরকে লেস করে মানে মাইনাস করে আমি ই করতাম, তাহলে কিন্তু আপনার হচ্ছে আপনার গায়ে লাগতো না, কিন্তু আপনি কিন্তু প্রোডাক্টের দিক থেকে ঠকে যেতেন। তো আপনাকে কিন্তু এটাতে দেওয়া হচ্ছে 80 এম্পিয়ার কন্ট্রোলার। অনেকে দেখবেন যে 1000 বিয়েতে আপনার হচ্ছে 40 এম্পিয়ার অথবা 50 এম্পিয়ার কন্ট্রোলার দিয়ে, 1200 বিয়েতে 40 এম্পিয়ার 50 এম্পিয়ার কন্ট্রোলার দিয়ে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দেখতেছেন না যে আপনাকে কত এম্পিয়ার কন্ট্রোলার দিচ্ছে বা আপনার হচ্ছে কত ওয়াট আপনি পাচ্ছেন। অনেক সময় ইনভার্টারের ওয়াটটা ঠিক রেখে কন্ট্রোলারের এম্পিয়ারটা কমায় দিয়ে হয়তো কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার সেল করে দিচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হচ্ছেন না। আপনি দেখতেছেন যে 2000 টাকা কম, কিন্তু আপনাকে দেখা যাইতেছে যে কন্ট্রোলার দিয়ে কম দিতেছে অথবা ই দিয়ে কম দিতেছে। এখন আমি যদি এটাতে 60 এম্পিয়ার কন্ট্রোলার দিতাম, তাও প্রায় 60 এম্পিয়ার কন্ট্রোলার আমাদের এখান থেকে প্রায় 1500 থেকে 2000 টাকা ডিসকাউন্ট করা যেত। তো এখন ব্যাপার হচ্ছে যে যেটার সাথে যেটা, যেমন হচ্ছে আমরা প্রত্যেকটা মালের সাথে, যেমন 1000 VA inverter গুলোর সাথে কিন্তু আমরা হচ্ছে 60 এম্পিয়ার কন্ট্রোলারটা ইউজ করতেছি, 60 এম্পিয়ার আর 1200 VA এর সাথে কিন্তু 80 এম্পিয়ার দিচ্ছি। তো আমরা কিন্তু হচ্ছে ওয়ার্ডের সাথে অনেকটা কম্বিনেশন করে আপনার হচ্ছে কন্ট্রোলার গুলো দিয়ে থাকি। তারপর হচ্ছে যদি বিল কোয়ালিটির কথায় আসি, আপনারা দেখেন যে বিল কোয়ালিটিটা, যে অন্যান্য মাল তো আপনারা দেখেন আসলে ছবি তুলেও পাঠান, কারোর সাথে কারো কম্পেয়ার করবেন না। আপনার নিজের বুঝ আছে, আপনি বুঝবেন। তারপরেও যদি মনে হয় যে না আমাদেরটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম বেশি, তাহলে আপনার কাছে যেটা কম মনে হবে আপনি সেটা নিতে পারবেন, কিন্তু কারো দাম কারো কাছে এটা বলতে যাবেন না। সেক্ষেত্রে কি হয়, দেখা যাইতেছে একটা লোক ধরেন যে আমার প্রোডাক্টটাকে আপনি ছবি তুলে আরেক জায়গায় দিলেন, তখন তার মন খারাপ হবে। বা আপনি আরেকজনের প্রোডাক্টের রেট আমার কাছে বললেন বা ছবি তুলে পাঠাই দিলেন, তখন কিন্তু আমারও ই হবে। তো এর জন্য এগুলো করবেন না। আপনার বিবেচনা আছে, আপনার বিবেক আছে, আপনি দেখবেন দেখা কোয়ালিটি, তারপর হচ্ছে কি কি আছে, কত এম্পিয়ার কন্ট্রোলার থাকবে, কত ওয়াট থাকবে, সবকিছু বিবেচনা করে তারপরে হচ্ছে একটা প্রোডাক্ট নিবেন আপনারা। তো তারপরে হচ্ছে টাকার ব্যাপার আছে, কারণ হচ্ছে যে যত খরচ করবে, যে যত কোয়ালিটি দিবে, তার খরচ কিন্তু ওরকমটাই বেশি পড়বে। তো আমাদের প্রত্যেকটা সার্কিট দেখেন, এখন বর্তমানে কিন্তু আপনারা এই সার্কিট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন। তো এখন হচ্ছে এই সার্কিটের সাথে যদি আমি এই সার্কিটের কম্পেয়ার করতে যাই, তাহলে দেখেন আপনার এই সার্কিটের সাথে যদি এই সার্কিটের কম্পেয়ার করতে যাই অনেক ডিফারেন্স হবে। এটাতে এক হচ্ছে যে আপনার মোটামুটি অনেক কিছু আপডেট আছে, তারপর হচ্ছে পিসিবি কোয়ালিটি আপনারা দেখেন। এখন আপনারা হচ্ছে নেবার সময় হচ্ছে আপনারা বেস্ট কোয়ালিটি খুঁজেন, অথচ টাকা দেবার বেলায় হচ্ছে আপনাদের আর ই আসে না। তো এগুলো আসলে মাথায় রাখবেন যে বডি কোয়ালিটি, বিল কোয়ালিটি, যে আমাদের প্রত্যেকটা এটা দেখেন, বিল কোয়ালিটি দেখেন। আর যারা একটু কম সেল করে তাদেরও একটু বিল কোয়ালিটি দেখবেন, পার্থক্যটা কিন্তু আপনারা অটোমেটিকলি বুঝতে পারবেন। তারপর হচ্ছে ট্রান্সফরমার কোয়ালিটি, আমি ট্রান্সফরমার কোয়ালিটিটাও দেখানোর চেষ্টা করি, যে ট্রান্সফরমার কোয়ালিটি দেখেন আপনার ফিনিশিং। তো সব মিলাই কিন্তু একটা মালের হচ্ছে কস্ট আসে। শিটের ব্যাপার আছে, এখানেও কিন্তু একটা পার্থক্য থাকে। আপনি যদি একটু লো গেজেটের শিট দিয়ে করেন, মানে পাতলা শিট দিয়ে করেন, সেক্ষেত্রে একরকম কস্ট আসে বডিতে, প্রায় এক একটা বডিতে আপনার 500-700 টাকা কিন্তু ডিফারেন্স হয়ে যায় শুধু হচ্ছে পাতলা ভারের জন্য। তারপর হচ্ছে বডির হাইট, স্ট্রাকচারের উপরেও কিন্তু ডিপেন্ড করে। অনেকে হচ্ছে আপনার দেখা যাইতেছে যে আমরা দেখেন আপনার হচ্ছে পার্ট বাই পার্ট করে তারপরে দিছি, অনেকে হচ্ছে নিচে হচ্ছে ইনভার্টার সার্কিটটা, সরি সোলার সার্কিট উপরে ইনভার্টার দিয়ে করে দিচ্ছে। এখন তাদের বডির সাথেও কিন্তু আমাদের বডিতে অনেক পার্থক্য পাবেন, বডির কস্টেরও একটা ব্যাপার আছে। তো সব মিলায়া এজন্য আমাদের মালগুলো আসলে ভাই আপনার হচ্ছে বেশি পড়ে যায়। আমি বলবো না যে আমাদেরটাই নিতে হবে, আমাদেরটা যদি ভালো লাগে কোয়ালিটি তারপরে সবকিছু মিলায় তখন আপনি আমাদের সাথে অর্ডার করবেন। আর আমাদের এইখানে কিন্তু দামাদামি করে সেল করার কোনো সুযোগ নাই, দাম ফিক্সড। আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আর যেভাবে যোগাযোগ করেন, আমরা যে দামটা বলে দিব আপনার পছন্দ হলে নেবেন, না হলে কিছু করার নাই। কিন্তু ওই মাছ বাজারের মতো অনেকে দামাদামি করেন, ওইগুলো ভাই এত সময় সুযোগ নেই। আমি নিজে কাজ করি ভাই, তারপরে হচ্ছে কাস্টমার ডিল করি, সার্ভিস থেকে শুরু করে সবকিছু নিজেই করি। তো এখন আমার পক্ষে আসলে এত ওই দামাদামি করে প্রোডাক্ট সেল করার সময় সুযোগ নেই। আমাদের যে রেটটা ফিক্স থাকবে, আপনার যদি ভালো লাগে আপনি দেখে শুনে বুঝে স্বইচ্ছায় নেবেন। আমরা আপনাকে জোর জবরদস্তি করে কোনো কিছু চাপাই দিব না, এটা আপনারা অন্তত ই রাখবেন যে জোর করে আপনাদেরকে কোনো কিছু চাপাই দেওয়া হবে না। আপনাদের যদি ভালো লাগে তখনই আপনারা অর্ডার করবেন, দেখে বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন। তো এটাতে আপনার হচ্ছে 950 ওয়াট পেয়ে যাবেন 1200 ভির এই ইনভার্টারটাতে। তো প্রত্যেকটা মালই কিন্তু আমরা হচ্ছে এই যে দেখেন আপনার কোয়ালিটি কতটা ই করা হয়, যে পিসিবি কোয়ালিটি দেখেন, এটাতে কিন্তু 80 এম্পিয়ারের কন্ট্রোলার থাকবে। আর নিচেটাও কিন্তু জেএলসি পিসিবি দিয়ে করা আপনার। আর এখানে কিন্তু আপনি হচ্ছে কয়েকটা অপশন পাবেন, সেটা হচ্ছে যে সোলারের চার্জ মেন গ্রিডের চার্জটা বন্ধ রাখতে পারবেন, মানে মেন কারেন্টের চার্জ বন্ধ রেখে আপনি চাইলে সোলার থেকে ই করতে পারবেন, কারেন্টের চার্জটা টোটালি বন্ধ রাখতে পারবেন। তবে লোডশেডিং এর পরিমাণ বেশি হলে আপনারা কিন্তু কারেন্টের চার্জটা অনই রেখে দিবেন, গ্রিডের চার্জ অন রেখে দিবেন। নয়তো অনেক সময় দেখা যাইতেছে যে রাতে কারেন্ট চলে গেল, দুইবার তিনবার লোডশেডিং হলে তখন আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, ব্যাটারি লো হয়ে গেলে তখন আপনি আবার ব্যাকআপ পাবেন না। এজন্য দিনের বেলায় তো সোলার থেকে আপনি সাপোর্ট নেবেনই, সেক্ষেত্রে দেখা যাইতেছে লোডশেডিং এর পরিমাণ হলে আপনি গ্রিডের চার্জটা অন রেখে দিবেন। তো এটার আমি একটু লোড দিয়ে একটু চালায় দেখাই দিই আমি আপনাদেরকে। তো এটাতে হচ্ছে আমরা এখন হচ্ছে বিনা লোডে আছে, লোডে কোনো ই নেই।
জিরো লোড আছে। এখন আমি হচ্ছে ব্যাকআপ দিব, 800 ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি আমরা, 900, 900, 960। তো 960 ওয়াট কিন্তু আমরা লোড দিয়ে দিছি, আউটপুট ভোল্টেজ দেখেন স্টেবল আছে। তারপরে আমরা হচ্ছে আর একটু বাড়াই দিলাম, এবার কিন্তু ওভারলোড চলে আসছে। তো ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা মালই আমরা চেষ্টা করি ফুলফিল লোড দিয়ে দেখায় দেওয়ার জন্য। তো এক ব্যাটারি সিস্টেমে আপনারা দেখা যাইতেছে, আমি সবসময় সাজেস্ট করি না যে বেশি নেন। এক ব্যাটারি সিস্টেমে আপনারা তখনই বেশি নিবেন যে যখন হচ্ছে দেখেন মেহমান অতিথি আসলে আপনার কিছু কিছু সময় বেশি লোড প্রয়োজন হয়, তখন আপনারা এটা করতে পারবেন। আর এক ব্যাটারিতে আপনার 800 ওয়াটের লোডের কাছাকাছি রাখার চেষ্টা করবেন। অনেক সময় প্রয়োজন হয় যে আপনি অনেক হঠাৎ করে একটা ভারী ডিভাইস চালানোর প্রয়োজন হলো বা মেহমান আসলো, দুইটা একটা ফ্যান এক্সট্রা বেড়ে গেল, তো সেই ক্ষেত্রে আপনারা এই ডিভাইসগুলো কিন্তু নিতে পারবেন। আবার অনেকে চান যে না, আমার 800 ওয়াট লোড আছে, আমি 100 ওয়াট বাড়তি নিয়ে রাখবো বা 200 ওয়াট বাড়তি নিয়ে রাখবো, তারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এমনিও কাস্টমার হচ্ছে যারা 800 ওয়াট নেন তারা দেখা যায় যে 700 ওয়াট, 700 ওয়াট, 750 ওয়াট বা 600 ওয়াটের মধ্যে ইউজ করেন ম্যাক্সিমাম সময়। তো তারপরও যার যেমন লাগবে আপনারা সেটা নিতে পারেন। তবে এটার বর্তমান প্রাইস হচ্ছে 21,000 টাকা। ভাই 21,000 টাকা ফিক্সড, দামাদামি করবেন। এটা কিন্তু এক ব্যাটারি সিস্টেম 1200 ভিএ, এটাতে 80 এম্পিয়ার কন্ট্রোলার থাকবে। আর ইনভার্টার সেকশনে আপনি হচ্ছে 950 ওয়াট পেয়ে যাবেন। 1000 ওয়াট প্লাস হইলেই আপনার ওভারলোড চলে আসবে। তো এটার সাথে গ্যারান্টি পাবেন হচ্ছে আপনারা 2 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন, 2 বছরের সরি 2.5 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। 2.5 বছরের মধ্যে কিছু হলে ফ্রি সার্ভিস পাবেন, কোনো প্রকার পার্টসের দাম, কোনো প্রকার টাকা পয়সা কিন্তু আপনাদেরকে দিতে হবে না। 2.5 বছরের মধ্যে ফুল ফ্রি। ঢাকার মধ্যে হলে কিন্তু আপনি হোম সার্ভিসটা পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে কষ্ট করে হচ্ছে কুরিয়ার করতে হবে। কুরিয়ার করে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সমাধান করে দিয়ে দিব। অনেক সময় কুরিয়ার কিন্তু ইদানিং আমের সিজন চলতেছে, এজন্য প্রোডাক্ট পাইতে অনেক দেরি হয়। তো যাই হোক, আমরা হচ্ছে হাতে পাওয়ার এক কর্মদিবস বা 2 কর্মদিবসের ভিতরেই চেষ্টা করি প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, যাদের ভালো লাগবে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এটাতে আপনারা প্যানেল ব্যবহার করতে পারবেন, 1200 ওয়াট পর্যন্ত কিন্তু প্যানেল আপনারা দিতে পারবেন। মানে বিগ সাইজের এখন তো 600 ওয়াটের প্যানেল পাওয়া যায়, 590 পাওয়া যায়, এগুলো দুইটা ব্যবহার করতে পারবেন। 80 এম্পিয়ার কন্ট্রোলারে আপনারা হচ্ছে বিগ সাইজের দুইটা প্যানেল ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। তবে আমি একটা কথা বলি সবসময় যে আপনারা হচ্ছে বড় প্যানেলগুলা হাইব্রিড সিস্টেমে গেলে আপনারা বড় প্যানেলগুলা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লো লাইটে আপনারা ভালো একটা আউটপুট পাবেন। অনেকে হচ্ছে ছোট প্যানেল কিনে 200 ওয়াট 200 ওয়াট করে 1000 ওয়াট করেন, 1200 ওয়াট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে, আপনার হচ্ছে এফিসিয়েন্সি অত ভালো আসবে না। তারপর হচ্ছে লো লাইটে গেলে আপনি ভালো একটা আউটপুট পাবেন না। আর বড় প্যানেলগুলা কি হয়, লো লাইটের এইটা ধরে রাখতে পারে, ভালো একটা আউটপুট পাওয়া যায়। হাই লাইটে লো লাইটে এভারেজ একটা আউটপুট পাওয়া যায় হচ্ছে বড় প্যানেল থেকে। এর জন্য আপনারা সবসময় হচ্ছে হাইব্রিড সেটআপের জন্য গেলে আপনারা বড় প্যানেল ইউজ করবেন। এখানে কিন্তু আপনারা 100 ভোল্টেজ পর্যন্ত, এক ব্যাটারি সিস্টেম যেহেতু 100 ভোল্টেজ পর্যন্ত দিতে পারবেন। 100 ভোল্টেজ পর্যন্ত যদি ডাবল ব্যাটারি হইতো তাহলে আপনারা কিন্তু 145 ভোল্টেজ পর্যন্ত প্যানেল ভোল্টেজ দিতে পারবেন। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।